বাংলার অন্যতম জনপ্রিয় Content creator Gourab Tapadar, তার প্রেত কথার শোর প্রতিটা এপিসোডই প্রায় ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। মাঘের শুভ দিনক্ষণ দেখে বিয়েটা সেরে ফেললেন গৌরব, পাত্রী প্রিয়াঙ্কা সরকার। গত এপ্রিলেই প্রিয়াঙ্কার সঙ্গে আইনি বিয়ে সেরেছিলেন গৌরব। বৃহস্পতিবার রাতে সামাজিক রীতিনীতি মেনে চার হাত এক হল দুজনের। যদিও এই বিয়ে নিয়ে কম কটাক্ষের মুখে পড়েননি গৌরব। অন্তরাদের সঙ্গে একটা সময় সম্পর্কে ছিলেন গৌরব। সেই প্রেম ভেঙে চটজলদি প্রিয়াঙ্কাকে বিয়ে করায় শুনতে হয়েছিল প্রতারক কটাক্ষ। সমাজ মাধ্যম প্রভাবীর পাল্টা সাফাই ছিল, কত সেলিব্রিটি তিনটে চারটে বিয়ে করছে, কত মানুষ আছে যারা বুড়ো বয়সে ডিভোর্স দিয়ে আবার বিয়ে করছে, সেখানে তো আমি মাত্র আঠাশ বছরে প্রথমবার বিয়ে করলাম। সেখানে দাঁড়িয়ে মানুষ এমনভাবে কথা বলছে মনে হচ্ছে যেন আমি এর আগে পাঁচটা বিয়ে করেছি। বিয়ের আসরে টুকটুকে লাল বেনারসিতেই পাওয়া গেল গৌরবের কনেকে। প্রিয়াঙ্কা সরকার একজন ভীষণ ভালো নৃত্যশিল্পী। বরকেও এদিন পাওয়া গেল বাঙালি সাজে। তসর রঙা পাঞ্জাবির উপর লাল সুতোর কাজ আর ধুতিতে সাজলেন গৌরব। প্রিয়াঙ্কাকে বিয়ে নিয়ে কোনো রকম বিতর্কে কান দিতে নারাজ গৌরব। বিয়ে সেরে জানিয়েছেন, সারাদিন না খেয়ে বিয়ে করে ভীষণ ক্লান্ত তিনি। তবে অনুরাগীদের সঙ্গে শীঘ্রই বিয়ের নানান মুহূর্ত ভাগ করে নেবেন। দুই পরিবার ও কাছের মানুষদের নিয়েই নতুন জার্নি শুরু করলেন গৌরব প্রিয়াঙ্কা।